হ্যালো স্টুডেন্টস, আমি Moumita ma'am, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের second semester major political science থেকে মুখ্যমন্ত্রীর ওপরে ক্লাস নেব। তো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবে। তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে অ্যাজ ইউজুয়াল, এবং আমাদের কিন্তু অনলাইন নোটসও প্রোভাইড করা চলছে, ঠিক আছে? তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে পড়তে চাও আমাদের কাছে, তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এখানে দুটো, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্সে রয়েছে 999 টাকায়, এবং এই টাকায় কিন্তু তোমরা সবটাই মানে পুরো প্যাকেজটা তোমরা পেয়ে যাচ্ছ অনলি 999-এ, ঠিক আছে? এবং আমাদের কোর্স চলবে হচ্ছে 6 মাসের কোর্স, আমাদের অলরেডি কিন্তু আমাদের 4 নম্বর মাসটা চলছে, ঠিক আছে? আচ্ছা দেখো, তো আজকে হচ্ছে টপিক হচ্ছে মুখ্যমন্ত্রী, তোমাদের শুরুতেই বললাম। দেখো, মুখ্যমন্ত্রী হচ্ছে যেরকম আমাদের দেশের আর কি হেড হচ্ছে তোমার মানে রাষ্ট্রপতি, কিন্তু সমস্ত কাজকর্ম কিন্তু প্রধানমন্ত্রী দেখে, ঠিক তেমনই রাজ্যের হচ্ছে আর কি যিনি প্রশাসনিক ক্ষমতার অধিকারী তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে? দেখো লিখেছি এখানে, রাজ্যের প্রশাসনের বিধিবদ্ধ কর্তৃপক্ষ কি কর্তৃত্ব আর কি তার উপরে রয়েছে, তিনি হচ্ছেন, লেখের মিস্টেক হয়ে গেছে, এটা কর্তৃপক্ষ হবে, ঠিক আছে? মুখ্যমন্ত্রী হচ্ছে রাজ্যের যে যত রকমের আর কি এক্সিকিউটিভ বলো, লেজিসলেটিভ বলো, তারপর হচ্ছে তোমার অ্যাডমিনিস্ট্রেটিভ বলো, সমস্ত ক্ষমতার কিন্তু বিধিবদ্ধ অধিকারী, ঠিক আছে? 164 নম্বর ধারা অনুযায়ী রাজ্যপাল মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন, ঠিক আছে? মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন হচ্ছেন রাজ্যের রাজ্যপাল, এবং সেটা বলা আছে আর্টিকেল নাম্বার 164-এ, ঠিক আছে? আচ্ছা, সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা নেত্রীকে নির্বাচন করা হয় মুখ্যমন্ত্রী হিসেবে। এবার মনে করো যেই দল আর কি ভোটে জেতে সেই আর কি বিজয়ী দলের যিনি আর কি লিডার থাকেন, সংখ্যাগরিষ্ঠ যে দল হয়, যেই দল সবথেকে বেশি ভোট পায় যেই পার্টি, সেই পার্টির যিনি হেড, যিনি নেত্রী বা নেতা, তাকে হচ্ছে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচন করা হয় এবং হচ্ছে তাকে নিয়োগ করান হচ্ছেন রাজ্যপাল, ঠিক আছে? 164 আর্টিকেল অনুযায়ী। এবার দেখো শপথ বাক্য, যদি আমরা শপথ বাক্যের ক্ষেত্রে আসি, রাজ্যপাল কিন্তু মুখ্যমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান। যেই রাজ্যের আর কি মুখ্যমন্ত্রী সেই রাজ্যের রাজ্যপাল রাজ্যের মুখ্যমন্ত্রীকে ওথ যেটা আর কি রয়েছে শপথ বাক্যটা পাঠ করান। এবার দেখো মুখ্যমন্ত্রীর কাজগুলি কি কি। প্রথম হচ্ছে মন্ত্রিসভার গঠন। আমাদের যে রাজ্য মন্ত্রিসভা রয়েছে সেই মন্ত্রিসভা কিন্তু মুখ্যমন্ত্রী গঠন করে, মানে তার নেতৃত্বে কিন্তু রাজ্য মন্ত্রিসভা গঠিত হয়। আর কি দপ্তর বন্টন, মনে করো যে মন্ত্রিসভা যখন গঠিত হয়ে গেল তখন সেই মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীকে বিভিন্ন দপ্তর হচ্ছে অ্যালট করা হয়। মনে করো যে কাউকে শিক্ষা অ্যালট করা হচ্ছে, কাউকে স্বাস্থ্য, কাউকে আবাসন, কাউকে হচ্ছে মানে হোম মিনিস্টার হন কেউ, তো বিভিন্ন দপ্তরগুলো হচ্ছে ভাগ করে দেন মুখ্যমন্ত্রী, ঠিক আছে? প্রথমে মন্ত্রিসভা গঠন করে, তারপর সেই মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীদের মধ্যে দপ্তরগুলো ভাগ করে দেন, ঠিক আছে? আর কি করেন? মন্ত্রীদের পদচ্যুতি। এবার মনে করো যে কোনো মন্ত্রী যদি হচ্ছে তার সিটে, তার আসনের জন্য সে যোগ্য নয়, কোনো মন্ত্রী যদি তার পদে আর কি তার পদে থাকার জন্য যদি সেই মন্ত্রী অকৃতকার্য হয় বা যদি তিনি ডিজার্ভ না করেন তার পোস্টটা, তবে কিন্তু মুখ্যমন্ত্রী সেই মন্ত্রীকে কিন্তু পদচ্যুতি করতে পারেন, ঠিক আছে? আচ্ছা, তো এই তিনটা হচ্ছে তোমার মেন কাজ। আরেকবার বলছি, মন্ত্রিসভা গঠন করেন মানে যখন মুখ্যমন্ত্রী আর কি মুখ্যমন্ত্রী হন তখন তার প্রাথমিক কাজ হচ্ছে তিনি সবার প্রথমে হচ্ছে একটি মন্ত্রিসভা গঠন করবে। এই মন্ত্রিসভা হচ্ছে তার নেতৃত্বেই গঠিত হবে এবং সেই মন্ত্রিসভার বিভিন্ন মন্ত্রীদের মধ্যে তিনি বিভিন্ন দপ্তরগুলি ভাগ করে দেবেন, ঠিক আছে, ডিপার্টমেন্ট ভাগ করে দেবেন। এবং কোনো মন্ত্রী যদি তার কাজে আর কি ঠিকঠাকভাবে না করেন তার কাজ, বা যদি তিনি সেই আর কি তার পোস্টের জন্য যদি তিনি আর কি ডিজার্ভ না করেন সেই পোস্টটা, তবে কিন্তু তাকে সেই পোস্ট থেকে আর কি পদচ্যুত করতে পারেন। আর দেখো কি কি বলেছে, রাজ্য মন্ত্রিসভার অধিবেশনে তিনি সভাপতিত্ব করেন। এবার মনে করো যে আমাদের যেরকম কেন্দ্রীয় মন্ত্রিসভা আছে, তেমনি তোমার রাজ্য মন্ত্রিসভাও আছে। এবার রাজ্য মন্ত্রিসভায় যে অধিবেশনগুলো হয় সেই অধিবেশনে যেহেতু মুখ্যমন্ত্রীর নেতৃত্বেই রাজ্য মন্ত্রিসভা গঠিত হয়েছে, কাজেই রাজ্য মন্ত্রিসভার যে বিভিন্ন যে অধিবেশনগুলো হয়, মিটিংগুলো হয়, সেই মিটিংয়ের কিন্তু তিনি হচ্ছেন হেড, মুখ্যমন্ত্রী কিন্তু সেই অধিবেশনের আর কি সভাপতিত্ব করেন। আর কি করেন, তিনি পদত্যাগ করলে সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হয়। এবার মনে করো যে মুখ্যমন্ত্রী যদি মনে করো যে আর কি পদত্যাগ করেন স্বেচ্ছায়, অথবা তাকে যদি পদচ্যুত করা হয়, অথবা যদি তিনি মারা যান, ঠিক আছে, তবে তার পোস্টটা ফাঁকা হয়ে যায়। এবং যখন মুখ্যমন্ত্রী মানে তার পদ থেকে যখন সে সরে যায় বা যদি সে পদত্যাগ করে, তবে কিন্তু তার নেতৃত্বে থাকা মানে তার আর কি অধীনে থাকা সমগ্র মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে, ঠিক আছে। যদি মুখ্যমন্ত্রী পদত্যাগ করে তবে পুরো রাজ্য মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। তিনি রাজ্যপালকে পরামর্শ দেন। তিনি রাজ্যপালকে মনে করো যে রাজ্যপাল যেহেতু রাজ্যের চিফ বলা হয়, মানে রাজ্যের আর কি তিনি নিয়মতান্ত্রিক শাসক, তো রাজ্যপাল কিন্তু বিভিন্ন যে রাজ্যের যে সরকারি পোস্টগুলো রয়েছে তো সেখানে হচ্ছে রাজ্যপালের ক্ষমতা সবথেকে বেশি। তবে এক্ষেত্রে কিন্তু রাজ্যপাল মুখ্যমন্ত্রীর পরামর্শ নিয়ে কাজগুলো করেন, মানে মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন এবং রাজ্যপাল চাইলে সে পরামর্শগুলোকে নিতে পারেন, ঠিক আছে। মানে রাজ্যপালের ব্যাপার, তিনি মুখ্যমন্ত্রীর কাছ থেকে বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। এছাড়াও এখানে একটা পয়েন্ট আমি মিস করে গেছি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর বেতন রাজ্য আইনসভা ঠিক করে, ঠিক আছে। মানে মুখ্যমন্ত্রীর বেতন কি হবে সেটা হচ্ছে ঠিক করেন হচ্ছে রাজ্যের আইনসভা। যেরকম আমাদের পশ্চিমবাংলায় আইনসভা হচ্ছে এক কক্ষ বিশিষ্ট, তার নাম কি বিধানসভা, ঠিক আছে। তো বিধানসভা ঠিক করবে যে মুখ্যমন্ত্রীর বেতন কত হবে।
আচ্ছা, এবং লাস্ট এখান থেকে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে তোমার মুখ্যমন্ত্রীর সঙ্গে রাজ্যপালের সম্পর্ক। দেখো 167 নাম্বার আর্টিকেলে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী কি করেন, তিনি রাজ্যপাল এবং রাজ্য মন্ত্রিসভার মধ্যে আর কি সংযোগ ঘটান। অর্থাৎ রাজ্য মন্ত্রিসভাতে যে সমস্ত বিষয়গুলি উত্থাপিত হচ্ছে বা যে সমস্ত বিষয়গুলি আলোচিত হচ্ছে সেগুলো তিনি রাজ্যপালকে জানান এবং রাজ্যপালের আর কি মতামত, রাজ্যপালের সম্মতি বা রাজ্যপালের ওপিনিয়ন তিনি হচ্ছে মন্ত্রিসভার কাছে রাখেন। মানে মুখ্যমন্ত্রী হচ্ছে রাজ্য মন্ত্রিসভা এবং রাজ্যপালের মধ্যেকার একজন বলতে পারো যে যোগসূত্রের কাজ করে, ঠিক আছে? মানে এদিকের মতামত এদিকে দেন বা এদিককার আর কি কোনো প্রস্তাব এদিকে দেন, ঠিক আছে? এরকম আর কি যোগসূত্র হিসেবে কাজ করেন মুখ্যমন্ত্রী। তো তোমাদের মুখ্যমন্ত্রী থেকে এগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট তোমাদের ফ্যাক্ট, যেগুলো মুখ্যমন্ত্রীর ব্যাপারে তোমাদের জানতে হবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিতে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.